মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব মনোয়ার হোসেন খান আপনাদের সাথে যে কমিটমেন্ট করলেন, আমি দলীয় প্রধান হিসেবে অন বিহাফ অফ তারেক রহমান আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলিতভাবে এই ইউনিয়নে বসবাস করব। এই ইউনিয়নে ইনশাল্লাহ কোনো অন্যায় অত্যাচার হবে না। যদি হয় আপনারা মনোয়ার হোসেন খান অথবা আমার কাছে গোপনে বললে আমরা যদি তার উপযুক্ত ব্যবস্থা না করি, তাহলে পরবর্তীতে আমরা আপনাদের কাছে আর ভোট চাইতে আসবো না। আমি আমি হিন্দু ভাইদেরকে বিশেষভাবে বলি, আপনাদের একটি বদনাম ছিল, আপনারা নৌকায় ভোট দেন, হয়তো কিছুটা বাস্তবতা থাকলেও আজকের পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা আমাদের কাছ থেকে যে সামাজিক নিরাপত্তা চান, আমরা দলের পক্ষ থেকে আপনাদের সামাজিক নিরাপত্তার গ্যারান্টি দিচ্ছি। আপনারা অবশ্যই নির্বিঘ্নে নিশ্চিন্তে এখানে বসবাস করবেন। আমাদের বিএনপি নেতাকর্মীরা হিরো, আব্বাস, রিজাউল, খলিল, নালিম যারা আছে তারা আপনাদের দেখভাল করবে। তারা যদি অন্যায় করে, দলের পক্ষ থেকে বলছি, আমরা জানার সঙ্গে সঙ্গে দলের কেউ অন্যায় করলে সে যত বড় নেতাই হোক না কেন, তারেক রহমানের হাত থেকে কারো রেহাই নেই। এই নিশ্চয়তা দিয়ে আপনাদের সুখ, শান্তি এবং সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করে আগামী বারো তারিখের ভোট যুদ্ধে ধানের শীষকে বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি এবং এই সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।